আসসালামু আলাইকুম। পবিত্র কুরআনের সর্বপ্রথম এবং সর্বাধিক পঠিত সূরা, সূরা আল-ফাতিহা নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি আপনার জন্য। আমরা একে একে প্রতিটি আয়াতের আরবি tilawah, সহজ বাংলা উচ্চারণ এবং তার গভীর অর্থ ও ব্যাখ্যা শুনব। তাই অনুরোধ রইল, দয়া করে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটি আপনার জ্ঞান বাড়াতে পারে, নতুন কিছু শেখাতে পারে এবং জীবনের জন্য উপকারী তথ্য দিতে পারে। শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু তথ্যই পাবেন না, বরং বাস্তব জীবনে তা কাজে লাগাতেও সক্ষম হবেন। তাই মনোযোগ দিয়ে দেখুন এবং নিজেকে সমৃদ্ধ করুন। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, অশেষ দয়াময়। আল্লাহর নাম স্মরণ করে প্রতিটি কাজ শুরু করা উচিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের প্রতিপালক। আল্লাহই আমাদের জীবন, রিজিক ও সব কিছুর মালিক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আল্লাহ তার বান্দার প্রতি সীমাহীন দয়া করেন। মালিকি ইয়াউমিদ্দিন, ফেরত দিবসের মালিক। কিয়ামতের দিন একমাত্র আল্লাহরই বিচার ও শাসন চলবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। একমাত্র আল্লাহই ইবাদতের যোগ্য এবং তিনিই সাহায্যকারী। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সঠিক পথ দেখাও। সঠিক পথ মানে ইসলাম, যা আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যায়। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সেই পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর ক্রোধ নাজিল হয়েছে, আর নয় পথভ্রষ্টদের পথ। এখানে মুসলিমদের দোয়া যাতে তারা আল্লাহর প্রিয় বান্দাদের পথ অনুসরণ করতে পারে।
সূরা আল-ফাতিহা কোরআনের সূচনা সূরা এবং এটিকে বলা হয় উম্মুল কিতাব, অর্থাৎ কোরআনের মূল ভিত্তি। এতে রয়েছে ৭টি আয়াত, কিন্তু এই ৭ আয়াতের মধ্যেই নিহিত আছে মানুষের জীবন পরিচালনার মৌলিক দিক নির্দেশনা। প্রথম আয়াতে আল্লাহর নামে শুরু করার শিক্ষা দেওয়া হয়েছে। জীবনের প্রতিটি কাজের শুরুতেই আল্লাহর নাম নেওয়া উচিত। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, আল্লাহ সকল সৃষ্টি জগতের প্রতিপালক। তিনি শুধু মুসলমানদের নয়, বরং সবকিছুরই রব। এ থেকেই বোঝা যায় ইসলাম একটি সার্বজনীন জীবন ব্যবস্থা। তৃতীয় আয়াতে আল্লাহর দয়া ও করুণার গুণ বর্ণনা করা হয়েছে। তিনি অসীম দয়ালু, বান্দাকে পাপের পর ক্ষমা করেন, রিজিক দেন।
চতুর্থ আয়াতে বলা হয়েছে, আল্লাহ হলেন কিয়ামতের দিনের মালিক, অর্থাৎ সেই দিনে কারো বিচার করার ক্ষমতা থাকবে না, একমাত্র আল্লাহই বিচার করবেন। পঞ্চম আয়াতে শেখানো হয়েছে, আমরা শুধু আল্লাহর ইবাদত করব এবং কেবল তাঁর কাছেই সাহায্য চাইব, মানুষের কাছে নয়, একমাত্র আল্লাহর কাছেই প্রার্থনা করব। ষষ্ঠ আয়াতে রয়েছে একটি দোয়া, হে আল্লাহ, আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আর সপ্তম আয়াতে স্পষ্ট বলা হয়েছে, সেই পথ যেন হয় আল্লাহর প্রিয় বান্দাদের পথ, নবী, সিদ্দিক, শহীদ ও সৎকর্মশীলদের পথ, কিন্তু তা যেন না হয় গোমরা কিংবা গজবপ্রাপ্তদের পথ। এভাবেই সূরা আল-ফাতিহা পুরো কুরআনের সারসংক্ষেপ। এতে রয়েছে প্রশংসা, দোয়া এবং জীবনের পথ নির্দেশনা। তাই মুসলমানরা প্রতিদিন নামাজে এই সূরা বারবার পাঠ করে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনার পরিবার ও বন্ধুর সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে।